সম্মানিত মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে আশা করি সকলেই ভালো আছেন। যমুনা মৎস্য নার্সারিতে আপনাদের সকলকেই স্বাগতম। মাছ চাষি ভাই বন্ধুরা, আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম একসাথে সোনালী রুই ও গ্রাসকার্প মাছের পোনা নিয়ে। সোনালী রুই দ্রুত বর্ধনশীল প্রজাতির একটি মাছ, বছরে দুই থেকে আড়াই কেজি ওজন হয়ে থাকে। দেখতেও এই মাছটা অনেক সুন্দর, অনেকে শৌখিনভাবে এই মাছ চাষ করে থাকেন। অপরদিকে গ্রাসকার্প মাছ পুকুরের পরিবেশ ঠিক রাখতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। পুকুরের মধ্যে যদি কোনো প্রকার আগাছা বা বিভিন্ন ধরনের সবুজ গাছপালার হয়, তাহলে গ্রাসকার্প মাছ তা খেয়ে পুকুরের পরিবেশ ঠিক রাখতে ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। এছাড়া পুকুরের মধ্যে সৃষ্টি হওয়া বিভিন্ন ধরনের কচুরি পেনা গ্রাসকার্প মাছের প্রধান খাবার। এছাড়া পুকুরের পানির কালার যদি অতিরিক্ত সবুজ হয়ে থাকে, তা নিয়ন্ত্রণ করতে গ্রাসকার্প মাছ ব্যাপক পরিমাণে ভূমিকা পালন করে থাকে। তো মাছ চাষি ভাইয়েরা, আপনারা যদি গ্রাসকার্প মাছ এবং সোনালী রুই মাছের চাষ করতে চান তাহলে আমাদের দেওয়া স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করুন। এছাড়া কাপ জাতীয় এবং ক্যাটফিশ জাতীয় মাছের সকল প্রকার রেণু ও পোনা সুলভ মূল্যে বিক্রি করা হয়। আমাদের এখান থেকে রয়েছে সারা বাংলাদেশে বারো ঘন্টার মধ্যে হোম ডেলিভারি দেওয়ার মতো সুবিধা। এছাড়া মাছ চাষের সকল তথ্য ও পরামর্শ জানতে আমাদের সাথে যোগাযোগ করুন। তো মাছ চাষি ভাইয়েরা, আপনাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করে দিবেন।